এই গরুটা কত পড়লো?
5 লাখ টাকা পড়েছে।
5।
এতিম বাচ্চারা, সম্পূর্ণ এতিম বাচ্চারা এটা কুরবানি করবে এবং এটার গোস্ত শুধু তারা খাবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গরু এই দুটো হচ্ছে আমার, আর ওই দুটো হচ্ছে আমার ভাতিজার। এই দুইটা জোড়া পড়ছে আপনার 7,70,000।
সাইজ অনুযায়ী এই গরুটার দাম এত বেশি কেন?
এটা ব্রাহ্মা জাতের গরু, তাই।
মাশাআল্লাহ, সুন্দর সুঠাম দেহের বিশাল আকৃতির একটি গরু দেখছি, কিন্তু এরই মধ্যে এই গরুটি কোরবানি উপলক্ষে আমাদের এক ভাই নিয়ে ফেলেছে। আমরা একটু কথা বলতে চাই একটু। ভাই আসসালামু আলাইকুম।
এই
ভাই একটু আসসালামু আলাইকুম।
জীবন ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন? একটু এদিকে ঘুরবেন। হ্যাঁ,
আমরা নরসিংদী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি হয়ে গেল?
জি আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। একেবারে সরাসরি জানতে চাচ্ছি এই গরুটা কত পড়লো?
5 লাখ টাকা পড়েছে।
5 লাখ।
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে, কোরবানির জন্য নিলেন।
জি, এটা এতিমখানায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনি এতিমখানায়, আমাদের নরসিংদী মাধবদীতে এতিমখানা আছে।
এতিমখানা সম্পূর্ণ গরুটা
আচ্ছা,
এতিম বাচ্চারা, সম্পূর্ণ এতিম বাচ্চারা এটা কুরবানি করবে এবং এটার গোস্ত শুধু
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ
তারা খাবে।
আল্লাহু আকবার,
গত বছর আপনি কভার করেছিলেন পাড়াগ্রাম হাটে, আমরা নিলাম একটা, এইবারও হ্যাঁ, এবার এখান থেকে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ।
খুবই। হ্যাঁ হ্যাঁ, পাড়াগ্রাম থেকে নিয়েছিলেন, এবার এই গাবতলী থেকে।
তবে রিপন ভাই আরেকটা জিনিস হচ্ছে যে গত বছর যে নয়া রাজা আপনি কভার করেছিলেন, আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়েছে, নয়া রাজা ওটা রয়ে গেছে। আর এটা 6 লক্ষ টাকা দাম হয়েছিল, কিন্তু ভাই বললো এতিমখানায় দিবে, তো আল্লাহর রাস্তায় আমিও একটু শরিক থাকলাম আর কি।
আচ্ছা
আমি 1 লাখ কমে দিয়ে দিছি, দামে বলার থেকেও 1 লাখ কমে দিয়ে দিছি।
আচ্ছা, গরু নিয়ে খুশি তো? গরু দিয়ে খুশি তো আপনি?
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এতিমদের জন্য।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। দেখেন এর মধ্যেই সরাসরি কিন্তু ওনারা লেনদেন করছেন আর কি, টাকা বুঝিয়ে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো যে গরু তো একটা বেচাকেনা হবে, নিয়মিত গরু বেচাকেনা দেখাচ্ছি, কিন্তু এই ধরনের বিষয়গুলো যে এই যে একটা সম্পূর্ণ এতিমখানাতে দেওয়ার জন্য এই যে বিশাল আকৃতির একটা গরু আলহামদুলিল্লাহ ওনাদের হয়েছে, এই যে নিয়ত এবং এই যে এতিমদের প্রতি ভালোবাসা, এটা ভুলবার নয়। এটা দেখে আমরা প্রচারের অর্থ এই নয় অন্যভাবে নেগেটিভলি না নিয়ে, বরং এটাই যে আমরা যদি সবাই উদ্বুদ্ধ হই এ ধরনের এতিমখানা, মাদ্রাসা, গরিব দুঃখীদের কাছে এ ধরনের বড় বড় গরু দেওয়ার জন্য,
অনেক অনেক ঠান্ডা গরু, ও একটু ভয় পায় শুধু নাকে
জীবন ভাই একটু বিসমিল্লাহ করেন, বাইরে নিয়ে একটু বিসমিল্লাহ করেন।
তাহলে কিন্তু বেশ। হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ, সবাই মিলে আলহামদুলিল্লাহ বলি দর্শক, রেডি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
5 লক্ষ টাকায় হয়ে গেল। এর নাম কি রেখেছিলেন আপনি?
এটার কোনো নাম নাই, নাম রাখি গাভীর বাচ্চা।
ভালো হয়েছে, নাম রাখেন নাই। ভাই আপনারা খুশি তো? ভাই হ্যাঁ খুশি, ভাই খুশি তো?
জি খুশি ইনশাল্লাহ, খুশি, আমরা খুশি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে আলহামদুলিল্লাহ হয়ে গেল।
ওকে
আপনার পাশে আর একটা গরু আছে।
জি, আমার নয়া রাজা যেটা আশুলিয়ার,
আচ্ছা নয়া রাজা, আচ্ছা একটু দেখাই দর্শক, ভাইয়ের যেহেতু আর একটা গরু আছেই, উনি একটা বিক্রি করেছেন আর একটা আছে, শুধু ছোট্ট করে দেখাই। এইটা হচ্ছে নাম দিয়েছেন আপনার
এটা হচ্ছে নয়া রাজা 2024 আয়শা এগ্রো।
নয়া রাজা। আচ্ছা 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 আচ্ছা, তো এটার কেমন কি একটু দরদাম হচ্ছে, আলোচনা কি হচ্ছে?
এটা তো এখন দরদাম কেউ করতেছে না।
আচ্ছা আচ্ছা
তো আমি চাইতেছিলাম এটা আর কি ৯ লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন কি হয়েছে?
ওজন করি নাই, আমি কোনো গরুই ওজন করি নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি 9 লক্ষ চেয়েছেন, ইনশাআল্লাহ আলাপ আলোচনার মাধ্যমে হবে না?
জি ইনশাল্লাহ। জি।
ওকে ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে।
মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একেবারে দুধ সাদা বলদ। এরই মধ্যে আলহামদুলিল্লাহ ওনারা কিনে ফেলেছেন। ভালো লাগলো যে একের পর এক গরুগুলো কিন্তু এভাবেই কোরবানির জন্য কেনা বেচা হয়ে যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। মুগদামান্ডা।
মুগদা মান্ডা। গরু কয়টা হলো?
গরু এই দুটো হচ্ছে আমার, আর ওই দুটো হচ্ছে আমার ভাতিজার।
আচ্ছা, মোট কি চারটা?
মোট চারটা।
চারটা বলদ। আচ্ছা, এই যে গরুটা দেখছি, এটা কত কি পড়লো
এই দুইটা জোড়া পড়ছে আপনার 3 লাখ 7,70,000, সরি 7,30,000।
জোড়া?
হ্যাঁ এটা, হ্যাঁ।
7,30,000 এটা এবং পাশেরটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু কি বড় ছোট আছে নাকি?
আর একটু বড় ছোট আছে, এটা একটু, হ্যাঁ কালার একটু চেঞ্জ আছে।
কালার একটু চেঞ্জ আছে।
হ্যাঁ
আচ্ছা, একটু ওজনের ধারণা দিয়েছে কেমন কি?
ওজন ওনারা তো বলে যে এগুলো 11 মণ 12 মণ, তা আমরা ধরে নিচ্ছি অ্যাভারেজে 10 মণ করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হিসেবে আপনার 7,30,000, 7,30,000।
7,30,000।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। ওনারা চেয়েছিলেন কত?
ওনারা চেয়েছিলেন 4.5 পার পিস।
4.5 পার পিস, সেই হিসেবে 9 হয়, সেখানে 7,30,000 ফাইনাল করেছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে একটু পিছনে যেতে চাই, দেখতেও চাই, এটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, আরো চওড়া দেখছি এটার মতো।
হ্যাঁ হ্যাঁ ওগুলোর মধ্যে এটা একটু বড়।
আর ওই পাশে আর একটা, এটাই বড় সবচেয়ে না?
হ্যাঁ হ্যাঁ এটাই বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই দুটো কত কি হলো নাকি?
এই দুইটা পার পিস হিসেবে নিছে, এক একটা নিছে আপনার 3,95,000 করে।
আচ্ছা, দুটো কি একই দাম?
হ্যাঁ দুটো একই দাম। এই গরুটা কালারের জন্য 15,000 টাকা বেশি দিতে হয়েছে, মানে সৌন্দর্যের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সৌন্দর্য একটু একটু বলদটা হাসা বলদ মনে হয় বলছে কিছুটা, হ্যাঁ একটু।
হ্যাঁ একটু হাসা বলদের কারণে এই 15,000 টাকা বেশি নিছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে 3,95,000, 3,95,000।
3,95,000, 3,95,000। হ্যাঁ
আচ্ছা, এটা ওজনে অনেক বেশি, কিন্তু তারপরেও এটার কেমন ওজনের কথা বলেছে বড়টা?
হ্যাঁ এটা একটু ওজন বেশি হবে। বড়টা ওনারা বলতেছে 12 মণ প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা তো কি মানে একটু বলদের প্রতি একটু আলাদা ভালোবাসা?
বলদের প্রতি আসলে কি অনেক বছর হয় বলদ গরুটা কোরবানি দেওয়া হয় না।
জি
গতবার ষাঁড় নিয়েছিলাম, আপনি সাক্ষাৎকার নিয়েছিলেন, তো প্রায় 4-5 বছর পর মনে হয় আবার বলদ গরু কেনা হলো।
<laughs> জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রাইসটা কেমন কি মনে হচ্ছে, বাজার কোন দিকে যাচ্ছে? আমি তো নিজের মন্তব্য করতে পারি না।
প্রাইসটা বর্তমান যে বাজার হিসেবে আমার মনে হচ্ছে একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি, একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো, ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর আমরা বলদ দেখলাম, হ্যাঁ।
হ্যাঁ
তো মহান রাব্বুল আলামিন আপনার এই কোরবানি কবুল করুন। আমরা একটু আলহামদুলিল্লাহ বলি হাত দিয়ে, হ্যাঁ একটু যান সামনে যান, সবাই মিলে। সুন্দর গরু হয়েছে, এখানে দিলে হবে। আলহামদুলিল্লাহ, সুন্দর চারটা গরু হয়ে গেল। জি আল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এরই মধ্যে গরুটা কিন্তু তিরিং বিরিং শুরু করেছে। মাশাআল্লাহ, সুঠামদের গরু, চারজন ধরে আটকানো যাচ্ছে না। একটু সোজা করার চেষ্টা করেন ভাই। আসলে গরু জিনিস কখন যে লাভ দেয় বা কখন যে কি করে সেটা আসলে বলা খুবই মুশকিল। এরই মধ্যে হয়ে গেছে। এই গরুটি কেমন দামে কি হলো আমরা একটু জানতে চাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই সুঠাম দেহের গরু সুঠাম দেহ দিয়ে আটকে রাখছিলেন দেখলাম।
হ্যাঁ,
এটা কত হলো ভাই?
300
300। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। ওনারা চাইছিল কেমন?
চাইছিল 4,50,000, তার মধ্যে আলাপ আলোচনার ভিতরে 3 লাখ এক হয়ে গেছে।
আচ্ছা, তারপরে আলাপ আলোচনায়। আচ্ছা, কয়জন আসছেন?
এই যে আমরা চার ভাই আছি,
চার ভাই। চার ভাই। বড় কি আপনি?
আমি বড়,
আর ছোট তারপরে?
তারপর হলো ওই।
উনি। ও আচ্ছা, ভাই কেমন লাগছে গরুটা বলেন, কি দেখে পছন্দ হলো?
আলহামদুলিল্লাহ। কালার ব্ল্যাক কালার পুরাটা।
আচ্ছা আচ্ছা,
তারপর ওটার আপনার নামে আপনার বলেন যে সুঠান দেহ, সুঠান দেহের গরু।
সুঠাম দেহ। আর ভাইয়া কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, গরুটা কিনা খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসা হয়েছিল?
হাজারিবাগ।
হাজারিবাগ। এরপর ছোট, ছোটরই তো সব সময় বেশি আনন্দ, বেশি খুশি। ছোটর গরু দেখে কিরকম মনে হলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি কি দেখে ভালো লেগেছে?
সাইজ, কালার, শিং আর সুগন্ধ।
বাহ, গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ও সুঠাম দেহ। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সত্যি সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, ব্রাহ্মা ক্রাস বলছে। সত্যি সত্যি দেখার মতো, বিশেষ করে তার গঠন কিন্তু খুব ভালো লাগছে। ভাইয়েরা নিয়েছেন, একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
না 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 না,
সালাম।
কেমন আছেন ভাই? কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো। জিঞ্জিরা থেকে।
বাহ, এই গরুটা হয়ে গেল।
জি আলহামদুলিল্লাহ।
কত দিয়ে হলো?
3 লাখ।
3 লাখ। আচ্ছা, ওনারা চেয়েছিল কত মূলত?
ওনারা চেয়েছিল 4,50,000।
4 লাখ। এই মানে সাইজ অনুযায়ী এই গরুটার দাম এত বেশি কেন?
এটা ব্রাহ্মা জাতের গরু, তাই এই জন্য আর কি বেশি।
এই জন্য। আচ্ছা,
এটা আমাদের থেকে আপনিও ভালো জানেন কেন হয়েছে এটা।
না সেটাই ভাইয়ের কাছ থেকেই জানলাম যে এই গরুটা মানে নর্মাল গরুর মতো নয়, নর্মাল গরুর মতো নয় সেটা বললে আবার ভুল হবে, জাতের কারণে, জাতের কারণে যেহেতু ব্রাহ্মার গরুর, যার কারণে কিন্তু এই গরুটা আসলে একটু দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় সিঙ্গিন তো হয় নাই ভাই এখনো।
এটার সাথে সাধারণ শাহিওয়াল বা দেশাল গরু কিন্তু মিলালে কিন্তু চলবে না দামের ক্ষেত্রে। একটু যদি আপনার কাছে জানতে চাই, গরুটা তো দাঁত হয়েছে নাকি? হ্যাঁ, দাঁত হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু বলবেন আপনারা কোথা থেকে এসেছিলেন, একটু যদি বলেন।
আমরা জিঞ্জিরা থেকে আসছি। জি, জিঞ্জিরা কেরানীগঞ্জ, জিঞ্জিরা কেরানীগঞ্জ।
জিঞ্জিরা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মানে কে কে নিল বা কি করছে?
এটা ভাই নিছে, আমার ফ্রেন্ড ওই নিছে।
আচ্ছা আচ্ছা, ভাই কিসে আছেন, কি কি করছেন আর কি?
ইম্পোর্টের ব্যবসা করি,
ও আচ্ছা আচ্ছা, কোথায় আপনার বিজনেস?
চকবাজার।
চকবাজার না? আচ্ছা, গরু নিয়ে খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
একটু হাত বুলে দিই, আলহামদুলিল্লাহ বলি। আসেন রেডি।
যাক
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। থাক,
যাক বড় ভাই।
রিপন ভাই।
কাজ শেষ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুঠামদের আরেকটি গরু কিন্তু দেখছি, এরই মধ্যেই কিন্তু হয়ে গেল। একটু কথা বলতে চাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা নিয়ে ফেললেন,
জি আলহামদুলিল্লাহ।
কত পড়েছে?
3,97,000।
বাহ, 3,97,000, প্রায় 4 লাখই তাহলে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে।
জি জি, প্রায় 4 লাখ।
গরুটা চেয়েছিল কত?
চেয়েছিল 4,50,000,
আচ্ছা, সেখান থেকে টানাটানি করে
টানাটানি করে তারপরে নেওয়া হলো এটা অবশেষে।
গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
ব্যাপারীও ভালো, বেশি আহামরি দাম চায়নি, কাছাকাছি চেয়েছে, আমাদের রেঞ্জের মধ্যে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাহ, শুক্রিয়া। কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা ঢাকা সূত্রাপুর।
সূত্রাপুর। ব্যাপারী যেহেতু এত ভালো, একটু কথা তো বলতেই হয়। ব্যাপারী ভাই, খুব শুনছিলেন যে আপনার মুখের সামনে বলছিল যে বেশ ভালো, মানে দামটা কেমন কি চেয়েছিলেন?
জি, আসলে দামটা ওনারা যা বলছে তাই, কিন্তু আমি বাজার অনুযায়ী যে হিসাবে আমি আশা করে আসছিলাম এটা পাইলাম না আর কি।
তাই? হ্যাঁ,
এটাই সবচেয়ে আমার মধ্যে আফসোস আর কি।
আচ্ছা আচ্ছা, আসার সাথে একটু,
যে হিসাবে গরু আমি তো দেখলাম এই বাজারে যত গরু আছে এত সুন্দর গরু হইতে পারে, বড় বড় আছে গরু, কিন্তু এরকম গোঠানোর গরু একটাও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে, ঠিকই আছে।
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কিন্তু অনেক লোক দেখছে, ওরাও এই কথাটা বলছে।
গরু মাশাআল্লাহ সুন্দর। আবার হয় কি যে আপনার যেহেতু গরু দেখতে দেখতে সব সময় একটা মায়ে মহব্বত জন্মায়, যার কারণে আরো ভালো লাগে আর কি।
জি
তো আমরা যারা মানে সাধারণ ক্রেতা যারা আসে তারা তো আবার টাকা চিন্তা করে, আবার মানে সৌন্দর্য সব মিলিয়ে হয়ে যায়। তো শুক্রিয়া, আপনি গরু বিক্রি করলেন, গরু বিক্রি করে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি, কিন্তু মন থেকে খুশি মানে নিতে পারতেছি না।
কোথা থেকে আসছিলেন?
আমি দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে। কোনো নাম ছিল নাকি গরুটার?
জি, এর প্রথম আমি নাম রাখছি রবি।
কি নাম দিয়েছিলেন? আচ্ছা,
আর ওর কিন্তু চলাফেরার রাজার মতো ছিল, তো ওই জন্য ওর নাম রাখছি কালু রাজা।
হ্যাঁ, কালু রাজা। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আসেন আমরা গরুটাতে একটু হাত বুলিয়ে দিই। আলহামদুলিল্লাহ বলি, বেশ ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের আরেকটি গরু কিন্তু এরই মধ্যে হয়ে গেল। ভাই কত হলো এটা?
3,02,000,
3,02,000। কোথা থেকে আসছিলেন?
পুরান ঢাকা সূত্রাপুর।
মাশাআল্লাহ, গরুটা চেয়েছিল কত?
ওটা চেয়েছিল 6 লাখ, 3,02,000 হয়ে গেল আলহামদুলিল্লাহ।
সেখানে 3 লাখ। বাহ, গরু নিয়ে খুশি তো? বাহ, একের পর এক গরু হচ্ছে। আজকে কি বাজার কেমন মনে হচ্ছে? একটু নরম।
একটু নরম হচ্ছে। কালকে আসছিলাম, কালকে এই গরু চাচ্ছিল 6 লাখ টাকা, এটা দাম ফিক্সড 5 লাখ টাকা বলে দিছিল এরকম গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিয়েছি 3,97,000 দিয়ে, এটা নিলাম 3,02,000, এটা নিয়েছি 2,45,000, মোট 5টা নিয়েছি এই পর্যন্ত।
3 লাখ। বাহ বাহ, নেন একটু আমরা গরুতে আলহামদুলিল্লাহ বলে উঠান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 3,02,000। এরই মধ্যে জমে গেছে সুঠামদের একটা গরু, এরই মধ্যেই কিন্তু নিয়ে ফেললো অন্তর ভরা।
অন্তর ভাড়া
ভাই কত হলো এটা?
4,07,000। ওই যে
4,07,000। কোথা থেকে আসছিলেন?
4,07,000। এলিফ্যান্ট রোড থেকে।
বাহ, কেমন কি দাম চেয়েছিল?
7.5 লাখ টাকা।
দাম?
আপনার কথাটা ওখানে বলছি যে লিভেন ওই বলতেছে 25 লাখের জায়গায় 6 লাখ বেচছে, এটা এরা বলছি, এরপরে কমাইছে।
আচ্ছা আচ্ছা, এই 7.5 লাখ চেয়ে 4 লাখ যখন হয়, আচ্ছা যাই হোক, তারপরে যে তাই না, গরু নিয়ে আপনারা খুশি তো?
2 দিন ধরে আসছি আমরা, 2 দিন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা গরু, 4 লাখ না 4,07,000 হয়েছে।
4,07,000।
বেশ ভালো হয়েছে। তো ঠিক আছে ভাই, নিয়ে যান, দোয়া করি ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন।
ভাই ভালো হয়েছে, অন্তর বড় হয়েছে ভাই।
জি সবাই মিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি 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 একটা, আপনি একটা।